নমস্কার দর্শক, ভোরের পাখির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের কাছে nidhivan এক আবেগপ্রবণ স্থান। মান্যতা আছে এখানে আজও শ্রীকৃষ্ণ আসেন এবং রাধারানী ও গোপিনীদের সাথে রাসলীলা করেন। নিধিবনে রাত্রির সময় যেই যাবে সে আর বেঁচে ফিরবে না। এই কারণেই রাতের সময় নিধিবনের দুয়ার বন্ধ করার পূর্বে ভালোভাবে অনুসন্ধান করা হয়, যাতে কোনো মানুষ মন্দিরে রয়ে না যায়। সন্ধ্যা হওয়ার পর যে কোনো পাখি এই মন্দির ছেড়ে চলে যায়। মান্যতা রয়েছে নিধিবনে প্রতিদিন মধ্যরাত্রির সময় রাধাকৃষ্ণ অবতারিত হন এবং তার 16,000 গোপিনীদের সাথে রাসলীলা রচনা করেন। এই অদ্ভুত বনকে নিয়ে এটিও বলা হয় যে এখানে রাত্রিবেলায় শ্রীকৃষ্ণ স্বয়ং বাঁশি বাজান এবং তার মধুর ধ্বনি শুনতে পাওয়া যায়। এমনকি রাধারানী এবং গোপীনাথের নুপুরের আওয়াজও শুনতে পাওয়া যায়। এই নিধিবনে একটি রঙ্গমহল রয়েছে। মনে করা হয় রাসলীলার পর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী এই স্থানে বিশ্রাম নেন। এখানে তাদের বিশ্রামের জন্য একটি চন্দনের পালঙ্ক রয়েছে। প্রতিদিন সন্ধ্যাবেলায় এই পালঙ্কটিকে সাজিয়ে রঙ্গমহলের দরজা বন্ধ করে দেওয়া হয়। সকালে এই পালঙ্কটিকে দেখলে মনে হয় যেন এখানে কেউ রাত্রিযাপন করেছে। নিধিবনে 16,000 বৃক্ষ রয়েছে, যেগুলি একে অপরের সাথে লেগে রয়েছে। মান্যতা রয়েছে এই বৃক্ষগুলি রাত্রিবেলায় শ্রীকৃষ্ণের 16,000 গোপিনীতে পরিণত হয়। এই বনকে সন্ধ্যাবেলাতেই বন্ধ করে দেওয়া হয়, কারণ আজ পর্যন্ত যেই এই বনে রাত কাটিয়েছে সে হয়তো পাগল হয়ে গিয়েছে অথবা মারা গেছে। কিন্তু বিহার থেকে আসা একটি মেয়ে এই বনে এসেছিল এবং সে একটি ঝোপের পেছনে লুকিয়ে পড়েছিল। কিন্তু কেন? আসলে মেয়েটি ডাক্তার দেখানোর নাম করে তার বাবার কাছ থেকে 1500 টাকা নিয়ে বৃন্দাবনে আসে এবং সবার চোখকে আড়াল করে সে নিধিবনে গিয়ে লুকিয়ে পড়ে। যখন সন্ধ্যা হয় ও nidhivan বন্ধ করার সময় হয়, তখন কিছু পূজারী তাকে ঝোপের পেছনে দেখে ফেলেন এবং পূজারীরা তাকে এখান থেকে চলে যেতে বললেন। কিন্তু মেয়েটি জেদ করে সেখানে বসে পড়ে এবং কিছুতেই nidhivan থেকে যেতে চায় না। পূজারীরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে এই জায়গা ছাড়তে কোনো মতেই রাজি ছিল না। পূজারীরা তখন তাকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তখন মেয়েটি বলল, আমি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে চাই। আমি nidhivan থেকে তখনই যাব যখন শ্রীকৃষ্ণ আমাকে দর্শন দেবেন। মেয়েটির জেদে অটল থাকার পরে পুলিশ ডাকা হয়েছিল। যার পর এক সামাজিক কর্তা দ্বারা তাকে মন্দিরের বাইরে আনা হয়েছিল। পুলিশরা পরে মেয়েটির বাড়িতে খবর দেয় এবং কিছু সময় পর তারা তাদের মেয়েকে নিয়ে চলে যান। এই ঘটনার পরে নিধিবনের এক পূজারী বলেছেন যে ঠাকুরকে শয়ন করানোর পর আমি এই মন্দিরের চারিপাশে বিচরণ করি, কারণ অনেক সময় কিছু শ্রদ্ধালু ভগবানের মায়ায় বশীভূত হয়ে এই মন্দিরের ভেতরে দাঁড়িয়ে পড়েন। কারণ এই রকম অনেক ঘটনা আছে যেখানে ভক্তরা নিধিবনে রাত কাটানোর জন্য অনেক ভেতরে লুকিয়ে থাকেন এবং পরে তাদের মৃত বা অচেতন অবস্থায় পাওয়া যায়। আপনারা যদি নিধিবনে গিয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।